This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কুলটির সীতারামপুরে নতুন ইএসআই ডিসপেন্সারির উদ্বোধন করলেন রাজ্যের আইন ও শ্রম মন্ত্রী মলয় ঘটক। বহুদিন ধরে বন্ধ থাকা উপ বয়লার কার্যালয় ভবন সংস্কার করে তৈরি এই ডিসপেন্সারির ফলে কুলটি, সীতারামপুর, নিয়ামতপুর ও আশপাশের এলাকার ইএসআই কার্ডধারী শ্রমিকরা এখন থেকে স্থানীয়ভাবেই চিকিৎসা, ওষুধ ও বিশেষজ্ঞ পরামর্শ পাবেন। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী জানান, শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা রাজ্য সরকারের অগ্রাধিকার। স্থানীয় শ্রমিক ও বাসিন্দারা এই পরিষেবা চালু হওয়ায় স্বস্তি ও সন্তোষ প্রকাশ করেছেন।
বর্তমানে ইএসআই আসানসোল অন্যান্য যে কোনো সুপার স্পেশালিটি হাসপাতালের সমান চিকিৎসা দেয়। সেখানে যে ধরনের ডাক্তার, যে ধরনের পরিষেবা আছে, অনেক প্রাইভেট যে হাসপাতাল আছে সেই হাসপাতালেও পাবেন না। সেখানে আইয়ের আলাদা ওপিডি আছে, আইয়ের আলাদা অপারেশন থিয়েটার আছে, সেখানে ডেন্টাল কেয়ারের আছে, সেখানে আমাদের ডায়ালিসিস এর ইউনিট আছে আসানসোলে, এবং এছাড়াও জেনারেল মেডিকেল, হ্যাঁ, আইসিইউ আছে, জেনারেল মেডিকেল পরিষেবার সমস্ত ব্যাপারে সেখানে কিন্তু এক্সপার্ট ডাক্তার এবং নার্সিং স্টাফ রয়েছে।